রাতের বেলা যখন আমার কাচ্চি খাওয়ার ক্রেভিংস উঠে গিয়েছিল, আমরা চলে গিয়েছিলাম ধানমন্ডির সুলতান'স ডাইনের ব্রাঞ্চে। আর সুলতান'স ডাইনের কাচ্চি নাকি বাংলাদেশের কয়েকটা কাচ্চির মধ্যে অন্যতম একটি কাচ্চি। তাদের ইন্টেরিয়র তো এক কথায় আমার কাছে অসাধারণ লেগেছে। আর সেইখানে বসে আমি ফার্স্টেই অর্ডার করে ফেললাম দুইজনের কম্বো যে কাচ্চি প্ল্যাটার ছিল 799 টাকায়, সেই কাচ্চিটা অর্ডার করে ফেললাম। এই কাচ্চিতে পেয়ে গিয়েছিলাম 6 পিস মাংস, সাথে 2 পিস আলু। পাশাপাশি আমরা আরও দুইটা জিনিস অর্ডার করেছিলাম, সেটা হচ্ছে এক গ্লাস জাফরানি শরবত এবং এক গ্লাস বোরহানি। আর ফার্স্টেই যখন এই কাচ্চিটা ডিশ থেকে নিচ্ছিলাম, ভাই এটা থেকে এত সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছিল, আমার নাকে যায় বাড়ি লাগতেছিল। যাই হোক, ফার্স্টে যখন এই কাচ্চি থেকে আমি মাংসটা নিলাম না, এই মাংসটা মিডিয়াম কোয়ালিটির সাইজ ছিল আর অনেক বেশি জুসি ছিল। আর এই যে রাইসগুলা এত পরিমাণে ঝরঝরা, ভাই নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তারপর আমি আলুতে প্রেস করলাম, আলুতে প্রেস করার সাথে সাথে আলুটা গলে যাচ্ছিল, মানে কি পরিমাণ আলুটা সিদ্ধ হয়েছে ভাই। যাই হোক, আমি দেরি করতে না পেরে, সহ্য করতে না পেরে ফার্স্টে একটি শশা নিলাম। শশার সাথে রাইসটাকে মিক্সিং করে যখন মুখে দিলাম, ভাই এইটার যে স্বাদ আমি বলে বোঝাতে পারবো না। আসলে এই যে দেখতে পাচ্ছেন মাংসটা কি বেশি নরম তুলতুলা, আর এত মজার কাচ্চি আসলে সুলতান'স ডাইনেই সম্ভব। যাই হোক, সাথে আমরা দুইটা জিনিস অর্ডার করেছিলাম। আমি তাদের বোরহানিটা চুমুক দিলাম, আর বোরহানিটা চুমুক দেওয়ার সাথে সাথে আমার দিলটা পুরো রিফ্রেশ হয়ে গেল। ভাই এত সুন্দর কাচ্চির সাথে এইরকম বোরহানি না হলে তো জমেই না ভাই। যাই হোক, কাচ্চি বোরহানি সব কিছুই তো খেলাম। এখন আমরা যেই জিনিসটা ট্রাই করব সেটা হচ্ছে জাফরানি শরবত। আর এই জাফরানি শরবতটা ভাই যখন মুখে দিছি, ভাই এইটা মুখে লেগে থাকার মতো একটা শরবত। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন, আর অবশ্যই সুলতান'স ডাইনের কাচ্চি বেশি বেশি করে খাবেন। আল্লাহ হাফেজ।